হ্যালো এভরিওয়ান, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। আজকে তোমাদের সাথে চলে এসেছি ঝুরঝুরে এই যে আলু ভাজা, তার রেসিপিটা নিয়ে। তো একদম সহজ সরলভাবে এই রেসিপিটা কিভাবে এইভাবে ঝুরঝুরে আলু ভাজা আমরা তৈরি করে নেব কোনো রকম ঝামেলা ছাড়াই, সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো আগে একদিনকে এই লাঞ্চ থালিটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম, দেখিয়েছিলাম। তো সেখান থেকেই আজকে ঝুরঝুরে আলু ভাজা রেসিপিটা শেয়ার করব। এইরকম ডাল, সাথে সবজি দিয়ে মুগের ডাল, আর যদি এরকম ঝুরঝুরে আলু ভাজা হয় তাহলে কিন্তু কথাই নেই। তো এই রেসিপিটা করার জন্য তোমরা যে যেমন যতটা করবে ততগুলো আলু নিয়ে নেবে। এখানে আমি চারটে আলু নিয়েছি, আমি একটা জাস্ট ছাড়িয়ে তোমাদেরকে দেখাচ্ছি যে কিভাবে কাট করবে। এখানে কিন্তু কাটিংটা খুব ভালো করে দেখবে, ভালো করে পরিষ্কার করে আলুটাকে ছাড়িয়ে নিয়েছি। তো দেখো আমি এইভাবে একবারে মানে পুরো ঘষে ঘষে না, এইভাবে একবার করে প্রেস করে কিন্তু কাটছি। এইভাবে একবার করে প্রেস করবে, আমি দেখাচ্ছি আবার, দেখো তাহলে লম্বা লম্বা থাকবে আলুটা পুরো। আমরা যেমন পেঁয়াজ ঘষি এটা দিয়ে এদিক ওদিক কিন্তু করা যাবে না। তো এইভাবে আমরা সমস্তটা করে নেব। তো দেখো আমি আলুগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, আরও ধোবো যেন ধুতে ধুতে আলুগুলো কিন্তু একদম সাদা হয়ে যায়, কোনো রকম ইয়েলো যাতে ভাব থাকবে না, মানে একদম পরিষ্কার করে ধুতে হবে। ধুয়ে নিয়ে আমি এটা একটা ঝাঁঝরা বাটির মধ্যে ঢেলে রেখেছি যাতে জলটা পুরোটা ঝরে যায়। জলটা ভালো করে ঝরা হয়ে গেলে বা ঝাঁঝরা বাটি না থাকলে এমনি চিপেও একটা পাত্রে রেখে দিতে পারো। এখানে আমি কিন্তু একটা সাদা গেঞ্জি ব্যবহার করেছি এখানে, যাতে বেশ অনেকটা জায়গা পাওয়া যায়। তোমরা চাইলে এটা কিন্তু একটা রুমাল, কটনের রুমালের মধ্যেও কিন্তু এটা করতে পারো। এটা আলুগুলোকে পুরো এরকম দেখো ফাঁকা ফাঁকা করে একটু এখানে বিছিয়ে নেব, যাতে এইভাবে পুরোটা যে জলটা যেটুকুও লেগে আছে সেটা যাতে অ্যাবজর্ব করে নেয়। এইভাবে কিন্তু খানিকক্ষণ রেখে দেবো। যদি ফ্যান চালিয়ে রাখতে পারো তাহলে তো খুবই ভালো। এইভাবে রেখে নেবো। তো আমি আরেকটা দিকে গেঞ্জির আরেকটা সাইড দিয়ে ওপর দিক দিয়ে একটু দেখো মুছেও নিচ্ছি। আর ফ্যান এগুলো অনেকে ফ্রিজেও রেখে দেয়, মানে কাটার পর ফ্রিজে রাখার কোনো দরকার নেই। আমি তোমাদেরকে বলেছি যে আমি একদম ঝামেলা ছাড়াই কিভাবে এটা করা যায়, তো সেইটাই শেয়ার করব। কড়া বসিয়ে দিয়েছি, অনেকটাই তেল দিয়েছি দেখলে। এর মধ্যেই দিয়ে দিচ্ছি বাদাম, কয়েকটা শুকনো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি কারি পাতা। তো এগুলো তোমরা আলাদা আলাদা করেও ভেজে নিতে পারো। আমি আলাদা আলাদা করে ভাজিনি, আলাদা আলাদা ভাজার কোনো দরকার নেই, যেহেতু চটজলদি এই রেসিপিটা ট্রাই করব। একসাথে ভেজে তুলে নেবে। তারপরে কারি পাতাগুলো একদম ওই টান দিলেই কিন্তু কারি পাতাগুলো একটা একটা করে বেরিয়ে আসবে, কোনো অসুবিধা নেই। শেষে আমরা কিন্তু মিশিয়ে নেব। তো দেখো এখানে তেলের মধ্যে দেখছো আলু দিচ্ছি, কিন্তু একবারেই কিন্তু বেশি আলু দেব না, অল্প অল্প করে এইভাবে দিয়ে কিন্তু ভেজে নেব। আর এখানে কিন্তু আমরা কোনো রকম নুন আগে দেব না, নুন দিলে কিন্তু গায়ে লেগে যাবে। আমরা সাধারণত কোনো ভাজা বা তরকারিতে সবজি দিয়ে নুন দিয়ে দিই, কিন্তু এখানে নুন দেব না, তাহলে যে মানে একটা ক্রিস্পি যে ব্যাপার, মুচমুচে ব্যাপার, সেই ব্যাপারটা কিন্তু থাকবে না। তো এখানে কোনো রকম হলুদ, লঙ্কার গুঁড়ো এই রকম কিন্তু দেওয়ার দরকার নেই, এটাকে ডিপ ফ্রাই করবে। তো দেখো যখন পুরো ফ্রাই হয়ে যাবে, একদম পুরো ফ্রাই হয়ে যাবে, কালারটা কিন্তু পুরো এই রকম চলে আসবে। এ বাদাম, কারি পাতা, শুকনো লঙ্কা সেগুলো ভেজে নিয়েছিলাম, সেগুলো একসাথে মিশিয়ে নেব।